Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ইতিহাসের থার্ড চ্যাপ্টার ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা, এই চ্যাপ্টারটার সেকেন্ড ক্লাস। এর আগে কিন্তু অলরেডি এই চ্যাপ্টারটার একটা ক্লাস আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যারা সেই ক্লাসটা এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা কিন্তু সেই ক্লাসটা দেখে নিতে পারো। আজকে আমরা শুরু করব নগর পরিকল্পনা থেকে। অর্থাৎ আগের দিন আমরা হরপ্পা সভ্যতার কিছুটা শুরু পড়ে এসেছি 34 পেজ অবধি। আজকে কিন্তু আমরা তার পর থেকে স্টার্ট করছি। ভারতীয় উপমহাদেশে হরপ্পা সভ্যতাতেই প্রথম নগর গড়ে উঠেছিল। তাহলে একটা ছোট প্রশ্ন আমরা প্রথম লাইনেই পেয়ে যাচ্ছি যে প্রথম কোথায় নগর গড়ে উঠেছিল, সেটা কিন্তু হয়ে যাবে হরপ্পা সভ্যতাতে। শর্ট কোশ্চেনের জন্য কিন্তু তোমরা এই যে লাইনগুলো আমি বলে দেবো, তোমরা বইতে কিন্তু আন্ডারলাইন করে নিতে পারো। তাই একে প্রথম নগরায়ন বলা হয়। তাহলে প্রথম নগরায়ন কাকে বলে বা প্রথম নগর কোথায় উঠেছিল, দুটো ছোট প্রশ্ন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। মহেঞ্জোদারো ও হরপ্পা ছিল সবচেয়ে বড় দুটো নগর। সে তুলনায় লোথাল ও কালীবঙ্গান ছিল ছোট। হয়তো হরপ্পা সভ্যতায় নগরগুলোর ক্ষেত্রে ছোট বড় তফাৎ ছিল। গুরুত্বের দিক থেকে সমস্ত নগর সমান ছিল না। হরপ্পার নগরগুলিতে বসতি অঞ্চল দুটি স্পষ্ট ও আলাদা এলাকায় ভাগ করা ছিল। শহরে একটি উঁচু এলাকা থাকতো, প্রত্নতাত্ত্বিকেরা তাকে বলেন সিটাডেল। তাহলে সিটাডেল কি? সিটাডেল হলো শহরে একটা উঁচু জায়গা থাকতো হরপ্পা সভ্যতায়, সেই জায়গাটাকে কিন্তু সিটাডেল বলা হয়। এই এলাকাটি একটা বানানো ঢিপির ওপরে অবস্থিত ছিল। সাধারণত ঢিবিটি আয়তকার হতো। উঁচু এলাকায় বানানো হতো জরুরি ইমারত, সেগুলো সচরাচর সাধারণ মানুষের থাকার বাড়ি হতো না। নগরের প্রধান বসতি এলাকাটা নিচু অঞ্চল থাকতো। ওই অঞ্চলের ইমারতগুলোর মধ্যে বেশিরভাগই বসত বাড়ি। উঁচু এলাকাটি প্রায়শই নগরের উত্তর বা উত্তর পশ্চিম দিকে থাকতো। নিচু বসতি এলাকাটা থাকতো পূর্ব বা দক্ষিণ পূর্ব অংশে। একমাত্র চানহুদ্রোতে কোনো সিটাডেল ছিল না। তাহলে কোথায় কোথাও কোনো সিটাডেল ছিল না, সেটা কিন্তু হয়ে যাবে চানহুদারোতে। চানহুদারোতে কিন্তু কোনো সিটাডেল ছিল না। এছাড়া তোমাদের এখান থেকে প্রশ্ন কি পাচ্ছ দেখো আরও, যে বাড়িগুলো কোথায় ছিল। উঁচু বাড়িগুলো ছিল উত্তর পশ্চিম দিকে এবং নিচু বসতিগুলো কিন্তু ছিল দক্ষিণ পূর্ব এবং পূর্ব দিকে। ছোট প্রশ্নের জন্য কিন্তু এখানটা ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে বেশ কিছু ছোট প্রশ্ন কিন্তু তোমরা পাচ্ছ। এরপরে দেখো এই সার্কেলটার মধ্যে একটা পয়েন্ট দেওয়া রয়েছে, হরপ্পা সভ্যতার প্রধান কেন্দ্র। হরপ্পা সভ্যতা অনেকগুলো কেন্দ্র নিয়ে গড়ে উঠেছিল, কয়েকটির নাম দেওয়া হলো, যেমন কি দেখো মহেঞ্জোদারো, হরপ্পা, কালীবঙ্গান, চানহুদারো, তারপরে হচ্ছে লোথাল, হচ্ছে সুরকোটাঙ্গা, চোলাবিয়া প্রভৃতি নাম রয়েছে। তোমরা কিন্তু এটাও ছোট প্রশ্নের জন্য পড়ে রাখবে, কারণ শর্ট কোশ্চেনে আসতে পারে। হরপ্পা সভ্যতার প্রধান কেন্দ্রগুলির নাম লেখো। এরপরে দেখা যাক রয়েছে কোনো উৎসবে জমায়েত হওয়ার জন্য ব্যবহার হতো। ঢোলাবিরা নগরের সিটাডেল এলাকায় একটা জলাধারও দেখা যায়। তাহলে কোন এলাকার সিটাডেলে জলাধার দেখা যায়? উত্তরটা কিন্তু হয়ে যাবে ঢোলাবিরা। নগরের নিচু এলাকায় থাকতো মূল বসতি, বাড়িগুলো নানা রকম আকার দেখা যায়। মহেঞ্জোদারোতে প্রায় 300 বর্গ মিটার আয়তনের একটা বাড়ি পাওয়া গেছে। তাতে 27টা ঘর ও একটি আঙিনা ছিল। আঙিনা কথার অর্থ হচ্ছে কিন্তু উঠোন।
আরেকটা বড় বাড়িতে উপরের ওঠার সিঁড়ি ভাঙা অবস্থায় পাওয়া গেছে। ওই বাড়িটি হয়তো অনেকগুলি তলা ছিল। ওই ধরনের বড় বাড়িতে ধনী মানুষেরাই থাকতেন বলে মনে করা হয়। বসত বাড়িগুলিতে বেশ কিছু ঘর থাকলেও রান্নাঘর থাকতো একটি। মনে করা হয় ওই বাড়ির বাসিন্দাদের একটি হেঁসেল ছিল। হয়তো হরপ্পা সভ্যতায় যৌথ পরিবার ছিল। ছোট বাড়িগুলি দেখে মনে হয় সেগুলোতে গরিব মানুষেরা থাকতেন। এর থেকে হরপ্পার নগর জীবনে ধনী গরিব ভেদাভেদ ছিল বলে অনুমান করা যায়। তাহলে যদি পরীক্ষায় একটা ছোট প্রশ্ন আসে বা 2 মার্কসের একটা প্রশ্ন আসে যে হরপ্পায় ধনী গরিবদের ভেদাভেদ ছিল কি, তোমার যুক্তির সপক্ষে কিন্তু ব্যাখ্যা করো, এরকম যদি আসে তোমাদের কিন্তু এই যে জায়গাটা এটাকে কিন্তু একটু ডিসক্রাইব করে লিখতে হবে। আমি নেক্সট ক্লাসে প্রশ্নোত্তর শেয়ার করবো, সেখানে যদিও আমি এগুলো কিন্তু শেয়ার করে দেবো। তারপরে রয়েছে হরপ্পা সভ্যতার নগর জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল শৌচাগার ও স্নানাগার। এর থেকে মনে হয় নগরগুলো সাধারণভাবে পরিষ্কার ছিল। মহেঞ্জোদারোর নিচু এলাকায় প্রায় 2000 বাড়ির জন্য অন্তত 27টা কুয়ো ছিল। হরপ্পায় অত কুয়ো না থাকলেও প্রতিটি বাড়িতে শৌচাগার ছিল। পাকা নর্দমা দিয়ে জল নিকাশি ব্যবস্থা ছিল। বড় নর্দমাগুলি ঢাকা থাকতো। প্রতিটি বাড়ি থেকে ছোট নালা গিয়ে মিশত বড় নর্দমাগুলোয়। উন্নত নগর শাসনের নমুনা ছিল না এই জল নিকাশি ব্যবস্থা। তাহলে এখানে যে উন্নত নগরের যে নমুনাটা সেটা কী থেকে বোঝা গেছে? সেটা কিন্তু বোঝা গেছে এই জল নিকাশি ব্যবস্থা থেকে। এরপরে দেখো একটা টুকরো কথা রয়েছে মহেঞ্জোদারোর স্নানাগার। 2 মার্কসে কিন্তু তোমাদের এই প্রশ্নটা আসতে পারে। স্নানাগার হলো স্নান করার জায়গা। এমনই একটি স্নানাগারের খোঁজ পাওয়া গেছে মহেঞ্জোদারোতে। সেটা লম্বায় 180 ফুট ও চওড়ায় হচ্ছে 8 ফুট উঁচু ইটের দেওয়াল দিয়ে ঘেরা। এর মাঝামাঝি অংশে একটি বড় জলাশয় ছিল। জলাশয়টিতে বাইরে জল ঢোকা বন্ধ করা হয়েছিল। আবার অতিরিক্ত জল বার করে দেওয়াও যেত। জল পরিষ্কার করার ব্যবস্থাও ছিল। তাহলে 2 মার্কসে যদি স্নানাগারটা আসে তোমাদের কিন্তু লিখতে হবে সেটা কতটা চওড়া ছিল, কতটা উঁচু ছিল এবং সেখানে জল ঢোকার জায়গা ছিল, জল বেরোনোর জায়গা ছিল, এই ব্যাপারটাই কিন্তু তোমাদের লিখতে হবে। এত অবধি ক্লাসটা যারা দেখলে, তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তারপরে রয়েছে দেখো শহরের নিচু এলাকায় যাতায়াতের উপযোগী সড়ক ছিল। মহেঞ্জোদারোতে ও হরপ্পায় বেশ কয়েকটা চওড়া ও পাকা রাস্তা দেখা গেছে। ওই রাস্তাগুলো সাধারণত উত্তর দক্ষিণ দিকে গেছে। তুলনায় কম চওড়া রাস্তা ও সরু সরু গলিগুলো ছিল পূর্ব পশ্চিমে। পথঘাটের এরকম পরিকল্পনার জন্য নগরের নকশাগুলো হতো চৌকো আকারের। মনে হয় হরপ্পা সভ্যতার নগর জীবনের মান ছিল খুব উঁচু। সেই মান ধরে রাখার জন্য নিশ্চয়ই দক্ষ ও শক্তিশালী শাসন ব্যবস্থার দরকার হতো। নগরের উঁচু অংশে সম্ভবত প্রশাসকরা থাকতেন। এরপরে দেখো রয়েছে হরপ্পা সভ্যতার শাসক। মহেঞ্জোদারোতে একটা পুরুষের মূর্তি পাওয়া গেছে। তার চুল আঁচড়ানো, গালে চাপ দাড়ি, চোখ আধ বোজা, কপালে ও ডান বাহুতে একটা করে পাথর বসানো পটি বাঁধা। মূর্তিটার বাঁ কাঁধ থেকে একটা চাদর ঝুলছে। এই মূর্তিটা কার তা নিয়ে ধাঁধা আছে। রাজার না পুরোহিতের, নাকি একজন পুরোহিত রাজার মূর্তি? হরপ্পায় বড় বাড়ি ছিল, তবে সেগুলো কি রাজপ্রাসাদ ছিল? তাহলে হরপ্পার শাসন কারা চালাতেন? রাজা, পুরোহিত রাজা নাকি বণিকরা? এইসব প্রশ্নের নিশ্চিত সমাধান এখনও হয়নি। তাহলে এখানে যে প্রশ্নগুলো দিয়েছে সেগুলোর কিন্তু এখনও অবধি উত্তর পাওয়া যায়নি, তারা কিন্তু খোঁজ চালিয়ে যাচ্ছে। তো যখন এগুলো সম্পর্কে আবার জানা যাবে সেগুলোও কিন্তু তখন আবার বইতে ইনক্লুড করা হবে। তো তারপরে দেখো রয়েছে বাণিজ্যের উন্নতির কারণে হরপ্পার নগরগুলো হয়তো বণিকদের বিশেষ মর্যাদা ছিল। তারপর ছিল বিভিন্ন কারিগর ও পেশার মানুষ। মনে হয় এই সমাজে মজুর ও শ্রমিকদের অবস্থা বেশ খারাপ ছিল, তবে এরা সবাই নগরেই বাস করত। নগরের বাইরে গ্রামীণ এলাকায় থাকতো কৃষিজীবী মানুষ। তাহলে কৃষিজীবী মানুষরা কোথায় বাস করতো এবং হচ্ছে শ্রমিকরা কোথায় বাস করতো, দুটো কিন্তু আলাদা জায়গা, তোমাদের কিন্তু এটা খেয়াল রাখতে হবে। নগরে সরাসরি খাদ্য উৎপাদন হতো না, খাদ্যশস্যের জন্য নগরবাসীদের গ্রামের ওপরে নির্ভর করতে হতো। গ্রামে নানা রকমের ফসলের চাষ হতো, যেমন গম, যব, জোয়ার, বাজরা, নানা রকম ডাল, সর্ষে এবং ধান। তবে ধানের ফলন সব জায়গায় হতো না, শুধু গুজরাটের রংপুর ও লোথালেই ধানের চিহ্ন পাওয়া গেছে। তাছাড়া তুলো, তিল প্রভৃতি ফসলেরও চাষ হতো। রাজস্থানের কালীবঙ্গানে একটি ক্ষেতে কাঠের লাঙলের ফলার দাগ পাওয়া গেছে। তাহলে এখান থেকে তোমরা মার্ক করবে যে ধান যে চাষ হতো সেটা কোথা থেকে জানা গেছে, রংপুর আর লোথাল, এবং লাঙলের ফলার দাগ কোথায় পাওয়া গেছে, রাজস্থানের কালীবঙ্গানে। তারপরে রয়েছে কৃষির সঙ্গে সরাসরি যুক্ত ছিল পশুপালন। হরপ্পার মানুষ গৃহপালিত পশুর ব্যবহার জানতো। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল গবাদি পশু। ষাঁড়, ভেড়া, ছাগলদের ব্যবহার হতো। উটের ব্যবহারও হরপ্পার লোকরা জানতো, তবে ঘোড়ার ব্যবহার হরপ্পার মানুষ জানতো না। তাহলে হরপ্পার মানুষ কোন পশুর ব্যবহার জানতো না? এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা ছোট প্রশ্ন, সেটা হচ্ছে ঘোড়া। এছাড়াও ছিল ঘুরে বেড়ানো পশুপালক গোষ্ঠী। এই সব মিলিয়ে হরপ্পা সভ্যতার সমাজ গড়ে উঠেছিল। মূর্তিগুলো দেখে হরপ্পার মানুষদের পোশাক, গয়না, সাজগোজ সম্পর্কে আন্দাজ করা যায়। তারা সুতি ও পশমের বস্ত্র ব্যবহার করত। হরপ্পা সভ্যতার নানা জায়গায় অনেক সোনা, রূপো, তামা, হাতির দাঁতের গয়না পাওয়া গেছে। তাহলে সেই সময় কোন কোন যে গয়নার জন্য ব্যবহার করা হতো কী কী? সোনা, রূপো, তামা, এগুলো কিন্তু ব্যবহার করা হতো। এছাড়াও হাতির দাঁতও কিন্তু গয়নার জন্য ব্যবহার করা হতো। এরপরে রয়েছে কারিগরি শিল্প। হরপ্পা সভ্যতার অর্থনীতির অন্যতম জরুরি দিক ছিল কারিগরি শিল্প। পাথর ও ধাতু দুটোরই ব্যবহার হতো কারিগরি শিল্পে। ধাতুর মধ্যে তামা, কাঁসা, ব্রোঞ্জের ব্যবহার হতো। লোহার ব্যবহার হরপ্পার মানুষ জানতো না। তাহলে কিসের ব্যবহার জানতো না, কোন ধাতু? সেটা হতো লোহার ব্যবহার জানতো না। আর কী কী করতো? তামা, কাঁসা, ব্রোঞ্জের কিন্তু ব্যবহার হতো। এই সভ্যতায় তামা ও কাঁসার তৈরি ছুরি, কুঠার, বাটালি প্রভৃতি পাওয়া গেছে। তাছাড়া মাটি ও ধাতুর বাসনপত্রও বানানো হতো। পাথরের ছুরি তৈরির কারখানাও হরপ্পা সভ্যতায় ছিল। হরপ্পা সভ্যতার নানা রকম মাটির পাত্র ছিল কারিগরির উন্নতির নজির। বেশিরভাগ পাত্র সাদামাটা রোজকার ব্যবহারের জন্য, পোড়ানোর ফলে সেগুলো লালচে রঙের হয়ে উঠেছিল। কিছু পাত্রের গায়ে চকচকে লাল পালিশ লাগানো হতো। সেগুলোর গায়ে উজ্জ্বল কালো রঙের নকশা মাখা হতো। ওই পাত্রগুলোকে প্রত্নতাত্ত্বিকেরা লাল কালো মাটির পাত্র বলেন। তাহলে লাল কালো মাটির পাত্র বলতে কি বোঝো? যে পাত্রগুলোকে কি পোড়ানোর পরে রং করে তার উপরে আবার কালো রঙের নকশা করা হতো, সেগুলোকেই কিন্তু লাল কালো মাটির পাত্র বলা হয়েছে। তুলনায় হালকা ও পাতলা ওই মাটির পাত্রগুলো রোজকার কাজে ব্যবহার হতো না। মাটি দিয়ে থালা, বাটি, রান্নার বাসন, জ্বালা জাতীয় পাত্র হরপ্পা সভ্যতায় তৈরি হতো। হরপ্পা সভ্যতায় কাপড় বোনার কারিগরও ছিল। মহেঞ্জোদারোতে পুরনো কাপড় বানানোর নজির পাওয়া গেছে। কাপড়ে সুতোর কাজ করার শিল্পও হরপ্পা সভ্যতায় দেখা যায়। মহেঞ্জোদারো থেকে পাওয়া পুরুষ মূর্তিটির গায়ের পোশাকে তারই নমুনা রয়েছে। ইট বানানোর শিল্প এই সভ্যতার একটা গুরুত্বপূর্ণ কারিগরি দিক। কাদামাটির ইট ও চুল্লিতে পোড়ানো পাকা ইট দুইয়েরই ব্যবহার দেখা যায়। তবে চুল্লিতে পোড়ানো পাকা ইট সম্ভবত জরুরি ইমারত বানানোর ক্ষেত্রে ব্যবহার করা হতো। হরপ্পা সভ্যতার কারিগরি শিল্পের অন্যতম নমুনা অনেক অনেক মালার দানা, অনেক রকম মালার দানা। সে কাজে সোনা, তামা, শাঁখ, দামি কম দামি পাথর, হাতির দাঁত প্রভৃতির ব্যবহার হতো। তাহলে সেই হরপ্পা সভ্যতায় মালা অর্থাৎ হার ব্যবহারের জন্য কোন কোন ধাতু বা কী কী ব্যবহার করা হতো সেগুলো কিন্তু তোমাদের শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট লাইন। নীলচে লাপিস লাজুলি পাথরও গয়না বানাতে লাগতো। মালার দানা বানানোর কারখানাও হরপ্পা সভ্যতায় পাওয়া গেছে। সূক্ষ্ম ওজন মাপার বাটখারারও খোঁজ মিলেছে। হরপ্পা সভ্যতাতেই প্রথম পাথর ও ধাতুর ভাস্কর্যের নমুনা দেখা যায়। পাশাপাশি পোড়া মাটির ভাস্কর্যেরও নজির রয়েছে। একটি ব্রোঞ্জের তৈরি নারী মূর্তি পাওয়া গিয়েছে মহেঞ্জোদারো থেকে। শিল্পের দিক থেকে সেটি খুবই গুরুত্বপূর্ণ। ব্রোঞ্জের তৈরি কয়েকটি পশু মূর্তিও হরপ্পা সভ্যতায় পাওয়া গেছে। তবে পোড়ামাটির তৈরি মূর্তির সংখ্যায় অনেক বেশি। নারী মূর্তি, পশু ও পাখির মূর্তি তৈরিতে পোড়ামাটির ব্যবহার হতো। পোড়ামাটির তৈরি বানরের মূর্তিও পাওয়া গিয়েছে, সেগুলি সম্ভবত খেলনা ছিল। কিন্তু এত রকম কারিগরি শিল্পের জন্য দরকারি কাঁচামাল কোথা থেকে পাওয়া যেত? সমস্ত কাঁচামাল অবশ্যই হরপ্পা সভ্যতায় পাওয়া যেত না। বিভিন্ন এলাকা থেকে নানা রকম কাঁচামাল নিয়ে আসা হতো। কাঁচামাল আনানোই ছিল হরপ্পা সভ্যতার ব্যবসা বাণিজ্যের অন্যতম প্রধান দিক। সেই কাজে হরপ্পা সভ্যতার শিলমোহরগুলিও অবশ্যই ব্যবহার হতো। এই সভ্যতার ইতিহাস জানার জন্য এই শিলমোহরগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তোমাদের কিন্তু হরপ্পা সভ্যতার কারিগরি শিল্পটাও কিন্তু বড় প্রশ্ন হিসাবে আসতে পারে। এছাড়া বিস্তার, হরপ্পা সভ্যতার বিস্তার, সেগুলো কিন্তু বড় প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। প্রশ্ন উত্তরের ক্লাস যখন দেবো আমি, তোমরা কিন্তু সেখান থেকে সেগুলো দেখে নিতে পারো। এরপর রয়েছে হরপ্পা সভ্যতার শিলমোহর। হরপ্পা সভ্যতায় প্রত্নতাত্ত্বিকেরা অনেক শিলমোহর পেয়েছেন। শিলমোহরগুলোতে নানা লিপি ও প্রতীক চিহ্ন খোদাই করা হতো। বেশিরভাগ হরপ্পীয় শিলমোহর এক ধরনের নরম পাথর কেটে তৈরি। বেশিরভাগ শিলমোহরে একটা উল্টো নকশা খোদাই করা হতো। নকশাটি সাধারণত কোনো না কোনো জীবজন্তুর, তার সঙ্গে এক সারির লিপি খোদাই করা থাকতো। ভিজে কাদামাটিতে ওই শিলমোহরটার ছাপ দিলে তা সোজা হয়ে পড়তো। শিলগুলো বানাবার পরে সেগুলোতে একরকমের সাদা জিনিস মাখানো হতো, তারপরে সেগুলো পোড়ানো হতো, ফলে খুবই শক্ত হয়ে যেত শিলগুলি। বেশিরভাগ শিলমোহরে এক শিংওয়ালা একটি কল্পিত প্রাণীর ছাপ দেখা যায়। তাছাড়া অন্যান্য ছাপও শিলমোহরে আছে। শিংওয়ালা মানুষ, ষাঁড়, গাছ, জ্যামিতিক নকশা খোদাই করা শিলমোহরও পাওয়া গেছে। শিলমোহরগুলো থেকে হরপ্পার অর্থনীতি ও ধর্মবিশ্বাস বিষয়ে অনেক কিছু জানা যায়। তাহলে এখান থেকে একটা ছোট প্রশ্ন আসতে পারে যে হরপ্পা সভ্যতার শিলমোহরগুলোতে কিসের কিসের ছবি ব্যবহার করা হয়েছে বা কিসের কিসের ছাপ ছিল। এরপরে রয়েছে হরপ্পার বাণিজ্য। হরপ্পা সভ্যতার 23টা শিলমোহর পাওয়া গেছে মেসোপটেমিয়ায়। এর থেকে বোঝা যায় এই দুই সভ্যতার মধ্যে বাণিজ্যিক লেনদেন ছিল। মেসোপটেমিয়াতে সম্ভবত হরপ্পার বণিকরা পাকাপাকি বসতিও গড়ে তুলেছিল। মেসোপটেমিয়াতে একটি শিলমোহরে খোদাই করা লিপি পাওয়া গেছে, সেটা পড়ে জানা যায় হরপ্পা সভ্যতার সঙ্গে জলপথে মেসোপটেমিয়ার বাণিজ্যিক যোগাযোগ ছিল। তার আমলে পারস্য উপসাগরীয় এলাকায় সমুদ্র বাণিজ্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। এমনকি বিভিন্ন অঞ্চলের ভাষা জানা দোভাষীদেরও গুরুত্ব বেড়েছিল। সম্ভবত বিদেশ থেকে হরপ্পা সভ্যতায় আমদানি করা হতো সোনা, রূপো, তামা, দামি পাথর, হাতির দাঁতের তৈরি চিরুনি, পাখির মূর্তি প্রভৃতি। তা আর রফতানি করা হতো বার্লি, ময়দা, তেল ও পশমজাত দ্রব্য। তাহলে কী কী আমদানি হতো এবং কী কী রপ্তানি হতো একসঙ্গে আসলে এটা 2 মার্কসে দিতে পারে, আবার আলাদা আলাদা আসলে 1 মার্কসেও কিন্তু এটা আসতে পারে। এখানে দেখো রয়েছে বন্দরনগর লোথাল। গুজরাটি ভাষায় লোথ ও থল থেকে লোথাল, এর মানে হচ্ছে মৃতের স্থান। গুজরাটের ভোগাবর নদীর তীরে ছিল হরপ্পা সভ্যতার বন্দরনগর লোথাল। এখানে পাওয়া যায় জাহাজঘাটা ও সমাধিক্ষেত্রের নমুনা। সম্ভবত সেখানে জাহাজ রাখার, বানাবার ও মেরামতের বন্দোবস্ত ছিল। লোথাল বোতাম আকারের শিলমোহর পাওয়া গেছে। সম্ভবত পারস্য উপসাগরীয় অঞ্চলের সঙ্গে এর বাণিজ্যিক যোগাযোগ ছিল। এখানে নারী মূর্তি, দাবার ঘুঁটির মতো ঘুঁটি, খেলনা গাড়ি পাওয়া গেছে। তাছাড়া পাওয়া গেছে নানা গয়নাও। গুজরাটের উপকূল অঞ্চলে হওয়ার জন্য লোথাল সমুদ্র বাণিজ্যে অংশ নিত বলে মনে হয়। এই লোথাল কিন্তু তোমাদের একটা 2 বা 3 মার্কসের টিকা বা ছোট প্রশ্ন হিসেবে আসতে পারে যে লোথাল সম্পর্কে যা জানো লেখো, বা হরপ্পার বন্দর নগর সম্পর্কে যা জানো লেখো। এরপরে রয়েছে, তবে শুধু জলপথেই নয়, স্থলপথেও হরপ্পার বাণিজ্য চলতো। ইরানে হরপ্পার সভ্যতার শিলমোহর পাওয়া গিয়েছে। আবার এখনকার তুর্কমেনিস্তানে হরপ্পায় তৈরি শিল্পদ্রব্যের খোঁজ মিলেছে। এই সব আমদানি রপ্তানি স্থলপথের মাধ্যমেই হতো। হরপ্পা সভ্যতায় যোগাযোগ ব্যবস্থার বিভিন্ন উপায় ছিল। ভারবাহী পশু, গাড়ি, নৌকা, জাহাজের ব্যবহার হতো। স্থলপথে ও জলপথে রোজকার যাতায়াত ও ব্যবসা বাণিজ্য চলতো। বলদ, গাধা ও উটের ব্যবহার হতো হরপ্পা সভ্যতায়। তবে গাধা ও উট সম্ভবত ভারতীয় উপমহাদেশের বাইরে থেকে আনা হয়েছিল। গাড়ি টানার কাজে বলদের ব্যবহার হতো বেশি। হরপ্পায় অনেক গাড়ির আদলে বানানো কাদামাটির খেলনা গাড়ি পাওয়া গেছে, সেগুলোতে চাকার ব্যবহারও আছে। বেশিরভাগ গাড়ি ছিল দু চাকার, চাকাগুলো বেশ শক্ত।
সে গোল করে কাটা তিনটি সমান মাপের তক্তা দিয়ে সেগুলো তৈরি। আবার কয়েকটা ছোট গাড়িও পাওয়া গেছে, সেগুলিতে অনেক চাকা লাগানো। হরপ্পার রাস্তায় গাড়ির চাকার গভীর ছাপ পাওয়া গেছে, তার থেকে বোঝা যায় গাড়ির কাঠামোগুলো নেহাত ছোট ছিল না। হরপ্পার অনেক রাস্তায় এবড়ো খেবড়ো ছিল, বলদে টানা গাড়িগুলো উঁচু নিচু রাস্তায় সহজেই চলতে পারত। তবে গাড়ির থেকে নৌকায় যাতায়াত সময় কম লাগতো। পশুদের টানতে গাড়ি চলতো খুব আস্তে, তার উপরে পশুদের খাওয়াতে খরচ হতো। বরং নদীর স্রোত ও হাওয়ার সাহায্যে সহজেই নৌকা চলতে পারতো, কাজেই জলপথে যাতায়াত অনেক সস্তা ছিল। মহেঞ্জোদারোর শিলমোহরে নৌকার ছবি খোদাই করা আছে। পালতোলা নৌকার ব্যবহার হরপ্পা সভ্যতায় ছিল। হরপ্পা সভ্যতার অর্থনীতি ও যাতায়াত ব্যবস্থা অনেকটাই নদীর ওপর নির্ভর করত। এরপরে রয়েছে হরপ্পার ধর্ম। প্রত্নতাত্ত্বিকেরা হরপ্পার বিভিন্ন কেন্দ্রে অনেক পোড়ামাটির নারী মূর্তি পেয়েছেন। তার থেকে মনে করা হয় ওই মূর্তিগুলি পুজো করা হতো, অর্থাৎ হরপ্পার সভ্যতায় মাতৃপুজোর চল ছিল বলে মনে হয়। মহেঞ্জোদারোতে একটি শিলমোহর পাওয়া গিয়েছে, সেটিতে একটি যোগীর মূর্তি খোদাই করা আছে। ওই যোগী জোড়াসনে বসে আছেন। তার চারপাশে রয়েছে গন্ডার, বাঘ, হাতি ইত্যাদি বেশ কিছু বন্য প্রাণী। একসময় ওই মূর্তিটিকে পশুপতি শিবের আদি রূপ বলে মনে করা হতো, কিন্তু পশু শব্দে গৃহপালিত প্রাণী বোঝায়, অথচ ওই মূর্তির চারপাশে সবই বন্য প্রাণী দেখা যায়। সে কারণে ওই মূর্তিটাকে পশুপতি শিবের আদি রূপ মনে করার যুক্তি নেই। তারপরে রয়েছে হরপ্পার মানুষ নানা রকম জীবজন্তু ও গাছপালার পূজা করত। এক শিংওয়ালা কাল্পনিক পশুর মূর্তি পুজোর খুব বেশি হতো। হরপ্পার শিলমোহরে ষাঁড়ের ছাপ থেকে মনে হয় ষাঁড়ের পুজো হতো, কিন্তু শিলমোহরে কখনোই গরুর মূর্তি দেখা যায় না। অশ্বত্থ গাছ ও পাতার ছবি শিলমোহর ও মাটির পাত্রে দেখা যায়। অশ্বত্থ গাছকে দেবতা হিসেবে পুজো করা হতো বলে মনে হয়। ধর্মীয় কাজে জলের ব্যবহার হতো, হয়তো মহেঞ্জোদারোর জলাশয়টি ধর্মীয় কাজে ব্যবহার হতো। হরপ্পা সভ্যতায় মৃতদেহের সমাধি দেওয়া হতো। মৃতদেহর মাথা উত্তর দিকে করে শুইয়ে রাখা হতো। সমাধির ভিতরে গয়না ও মাটির পাত্র রাখা হতো। কালীবঙ্গান ইটের তৈরি সমাধিও দেখা যায়। তাহলে হরপ্পার কোথায় সমাধি দেখা যায় এবং সেই সমাধিতে কী কী দেওয়া হতো বা সেই সমাধিটা কেমন ছিল সেটাও কিন্তু একটা 1 মার্কসের প্রশ্ন হিসেবে ইম্পর্টেন্ট। এরপরে রয়েছে হরপ্পা সভ্যতার শেষ পর্যায়ে। বিশাল ও বৈচিত্র্যময় হরপ্পা সভ্যতার অস্তিত্ব খ্রিস্টপূর্ব 1750 অব্দের পরে ক্রমশ হারিয়ে যেতে থাকে। অথচ হঠাৎ করে একটি সভ্যতার শেষও হয়ে যায় না। বেশ কিছু ঘটনার যোগফলে হরপ্পা সভ্যতার অবনতি হয়েছিল। মহেঞ্জোদারো নগরের বিরাট পাঁচিলটি বেশ কয়েকবার নষ্ট হয়েছিল। পাঁচিলটি একই জায়গায় অনেকবার মেরামতের ছাপ দেখা যায়। তাছাড়া পাঁচিলের গায়ে কাদার চিহ্ন পাওয়া গেছে। ওই জমে থাকা কাদা সম্ভবত বন্যার ফলে এসেছিল। সিন্ধু নদের বন্যায় মহেঞ্জোদারোতে ক্ষতি হয়েছিল বলে মনে হয়। খ্রিস্টপূর্ব 2200 অব্দ নাগাদ এশিয়া মহাদেশের অনেক জায়গাতেই বৃষ্টিপাত কমতে থাকে, ফলে শুষ্ক জলবায়ু দেখা যায়। তার জন্য কৃষিকাজ সমস্যার মুখে পড়েছিল। হরপ্পা সভ্যতার কৃষি ব্যবস্থাও এই সমস্যার আওতায় পড়েছিল বলেই মনে হয়। তাই ইট পোড়ানোর জন্য চুল্লির জ্বালানি হিসেবে কাঠের ব্যবহার হতো। গাছ কেটেই ওই কাঠ পাওয়া যেত বলে মনে হয়। ব্যাপকভাবে গাছ কাটার ফলেও বৃষ্টিপাতের পরিমাণ কমে গিয়েছিল। আনুমানিক খ্রিস্টপূর্ব 1900 অব্দের পরের দিকে মেসোপটেমিয়ার সঙ্গে হরপ্পার বাণিজ্যে ভাটা পড়ে। এর ফলে হরপ্পা সভ্যতার অর্থনীতি সমস্যায় পড়েছিল বলে মনে হয়। পাশাপাশি নগর সভ্য শাসন ব্যবস্থাও দুর্বল হয়ে পড়েছিল। এই সব সমস্যাগুলো থেকে বেরোবার পথ হরপ্পা সভ্যতার মানুষেরা বের করতে পারেনি। এরপরে রয়েছে হরপ্পা সভ্যতার লিপি। হরপ্পার বাসিন্দারা লিখতে পারতেন, তাদের লিপি পাওয়া গেছে, কিন্তু মুশকিল হলো সেই লিপি আজও অবধি পড়া যায়নি, শুধু লিপির খানিকটা অনুমান করা যায়। হরপ্পার লিপি সাংকেতিক, তাতে 375 থেকে 400টার মতো চিহ্ন রয়েছে। তবে হরপ্পার লিপিতে বর্ণমালা সম্ভবত ছিল না। এই লিপি লেখা হতো ডান দিক থেকে বাঁ দিকে। লিপিতে ছোট চিহ্নগুলো হয়তো সংখ্যা বোঝায়। অনুমান করা হয় দ্রাবিড় ভাষাগুলির সঙ্গে হরপ্পার ভাষার মিল ছিল। ঋগ্বেদের ভাষাতেও দ্রাবিড়ীয় ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। তাহলে সেই সময় কোন ভাষার ব্যবহার ছিল বা সেখানে লেখাগুলো কেমন হতো, এইগুলো কিন্তু তোমাদের ছোট প্রশ্নের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট। পাত্র, শিলমোহর, তামার ফলক, নানা কিছুর উপর এই হরপ্পা লিপি পাওয়া গেছে। লিপি সাজিয়ে সাইনবোর্ডের মতো জিনিস ঢোলাবিরা কেন্দ্র থেকে পাওয়া গেছে। হরপ্পা সভ্যতার উন্নতির নমুনা এই লিপি। সেগুলো ঠিক মতো পড়া গেলে ভারতীয় উপমহাদেশের অনেক অজানা ইতিহাস জানা যাবে। তাহলে এখানেই কিন্তু তোমাদের এই চ্যাপ্টারটা শেষ হচ্ছে। আমি কিন্তু নেক্সট ক্লাসে এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্ট্যান্ট 2 থেকে 5 মার্কসের যে প্রশ্নগুলো হয় সেগুলো শেয়ার করব। আর তোমরা যদি চাও যে এখান থেকে যে 1 মার্কসের যে ছোটো প্রশ্নগুলো হয় সেগুলো আমি শেয়ার করি, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি নিশ্চয়ই সেগুলো শেয়ার করব। আর আজকের এই ক্লাসটা যদি ভালো লাগে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.